আমার প্রিয় কবি আরণ্য বসুর একটা খুব ভালো লাগা কবিতা আমি আমার সাধ্যমতো পাঠ করে শোনাচ্ছি কবিতা মোছেনি বুকের লেখা কবি আরণ্যক বসু একুশ ডেকেছে মাঠ ভরা রোদে ভরা মুকুলের গানে একুশ গেয়েছে বিষাদের গাথা গাঢ় জীবনের মানে একুশ দিয়েছে পদ্মার ঢেউ কৃষ্ণ চূড়ার ডাল ঘরে পড়ে আছে তলানির চাল ভালোবাসা ভালোবাসা ঢেলে আজ সাজাও পথের মোড় সব ফুল এনে নিঃস্ব হবে যে বাগানের ফুল চোর সব অক্ষর সব কচি হাত দু চোখের যত জ্বালা দিয়ে পেয়েছি আমার বর্ণমালা যেন মৃদু হাত ছানি দিল সুপুরি গাছের ফাল্গুন মাস কেউ কি ফুলতে পারি একদিন শতবর্ষ পেরোবে সব শহীদের স্মৃতি তাজা গোলাপের পাপড়িরা দেবে জীবনের উদ্ধৃতি ওগ নির্জন পথের বাউল ও মাঝি খেয়া শেষ খেয়াশে মানুষের মুখ জীবন ভেঙে ওঠা নদী ছামতি জেগেছে রক্ত রাগে পারে ফুটেছে একুশের ভোর এপারে উনিশ জাগে অসময়ে ঝরা দু এক পশলা মোছেনি বুকের লেখা আমার ভাইয়ের রক্তে রাঙানো মায়ের কাছেই শেখা